আচ্ছা বেশ বেশ,
এই হাড়িতে পঞ্চরসে ভরা, ওই দুই আত্মা হয় এই যে এক আত্মা।
আচ্ছা আচ্ছা,
তখন সেই প্রেমে দেখো হইছে ভরা, ওরে সেই প্রেমেতে রাধা বাধা কৃষ্ণ তাতে পাগল পাড়া। যমুনে যমুনে চল যমুনে বৃন্দাবনে যমুনে।
তুমি সেই যমুনার প্রবাহিনী। যমুনে যমুনে
বলো বলো,
তুমি আমায় যা বলেছ বেশ বলেছ, তাই তোমারে জানাই।
হ্যাঁ
তোমার শ্রীচরণে রাধার মতো দাস ঘর দিয়ে যাই।
ভালো ভালো। এবার দাস
শুধু তুমি কেন ও গোবিন্দ, যে তোমাকে ভালোবাসে, যে তোমাকে ভালোবাসে আমি তাকেও ভালোবাসি।
দাস কত দিবে ভালো। বাবা বাবা
শুধু তুমি কেন, আমি রাধারানীর চরণেও তুমি যদি বলো আমি তার চরণেও দাস করে দেবো। তাই সকলে মিলে বাহু তুলে নিতাই গৌর হরিবল হরিবল।
হরিবল হরিবল হরিবল। এবার রাধা প্রেমে দাস দিতে গেলে দাসের অনুগত দাস, দাস মানে যার হয় বৃন্দাবনে বাস। আপনারা যে বৃন্দাবনে আসেন, আপনাদের কাছে সেই বৃন্দাবনের বোঝ গোপী, ওরে রাধা শ্যামরাই করেছেন খুশি, ওই যে ভিক্ষা করে মাধবী করে দিয়েছেন তার যে গো অনুবাদী। তাই আপনাদের কাছে বলি কথা, আমার সময় বেশি নয়, অল্প টাইম। হ্যাঁ, রাধাকৃষ্ণ যুগল মূর্তি দাঁড়াতে গেলে একটু একটু কষ্ট করা হয়, যেহেতু বৃন্দাবন, একটু সকলে একটু সকলে কিন্তু শুধু আমরা নয়, সকলে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে রাধা নাম করতে হবে না, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে রাধা নাম করতে হবে। কেন নিয়মের আমাদের পাওয়া করতে হবে। প্রত্যেকটা জীবের মধ্যে কৃষ্ণ আছে, প্রত্যেকটা জীবের মধ্যে রাধা আছে। তাহলে আমরা বৃন্দাবনে আসি, একটু রাধা গোবিন্দকে সম্মান জানিয়ে দেয়, একটু একটু মা একটু দাঁড়াবো, আমি তাই বেশি বলবো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে রাধা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাই আমারও তাই। এখানে কেউ পুরুষ নয়, প্রত্যেকটা মানুষ নারী, নারী হিসেবে আমরা শ্রীকৃষ্ণ ভগবানকে একটু ডেকে নেব। আপনারা সকলে মাত্র বসে থাকতে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাধা করতে হবে। একদম এক শিশু একশো টাকা দান করতে ধন্যবাদ। বাবা অনেক কষ্ট করা, একটু দাঁড়িয়ে রাধা নাম করতে হবে, একটু আপনার সাথে হবে, একটু একটু সকলে রাধে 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 জয় রাধে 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 বলে শ্যামের মুখে রাধে রাধে জয় রাধে রাধে বলে উলুধ্বনি একসাথে হরিব হরিব হরিব। রাধা প্রেমে শীতল হবে হরি গুণ বোধে দিলে হরি বল হরি জয় রাধে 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 গোবিন্দ গোবিন্দ রাধে রাধে গোবিন্দ রাধে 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 গোবিন্দ গোবিন্দ সখীরা সব নাচিছে রাধে বলে। ওরে কুঞ্জে সবাই নাচে ঘুরে জয় রাধা জয় রাধা বলে। হরি বল হরি বল হরি বল সবাই রাধে রাধে হরি বল। রাধা প্রেমে পাগল হয়ে সকল মত বাসি নাচে জয় রাধে হরি বল হরি বল। জয় রাধে রাধে। আচ্ছা আমি তোমাদের কাছে আসছি হরি বল। এরপরে নবদ্বীপের অংশ আমি বৃন্দাবন ফিরে এনে নবদ্বীপ আসছি সবাই জয় রাধে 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 গোবিন্দ গোবিন্দ রাধে
রাধে রাধে কৃষ্ণ
গোবিন্দ গোবিন্দ রাধে গুরুধ্বনি জয় রাধে হরি বল হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ রে জয় রাধে রাধে গোবিন্দ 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 গোবিন্দ
খুব সুন্দর আনন্দ দিবে, আপনারা সকল আনন্দ উপভোগ করবেন। আপনারা চলে আসুন। আমার দাদা সমরেশ আসতে আসতে যদি সময় থাকে তাহলে একটা গান মেয়েটা গায় আসছে। আচ্ছা, আসলে পরে ছেড়ে দেবো। আচ্ছা ঠিক আছে, এই পর্যন্ত যদি পালাই যদি কোনো ভুল টুল করে থাকি মার্জনা করবেন, ক্ষমা করবেন। এবার একটু লোটধ্বনি জয় রাধে, প্রেম বলা বাহুত আবার একটু বসে বসে প্রেম বলা রাধে রাধে। আজকে আমাদের বিদায়, কালকে আবার কখন দেবে জানি না।
রাধে রাধে জয় রাধারানী কি, রাধারানী কি, রাধারানী কি।
জয় গোপালের জয়, জয় গোপালের জয়।
তাই কথায় ভাষায় যদি কোনো ভুল হয়ে থাকে সকলের চরণে ক্ষমা প্রার্থী। জয় নিতাই হরি বল।
Hello. Three, please. Three. Hello. Please. Hello. Hello. Three. Hello. Please. Hello. Three.